নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পাকা আম দিয়ে দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি। জামাই ষষ্ঠীর আগে বানিয়ে নিন মজাদার এই আমের রেসিপি। আমি প্রথমে আম কটা একটু গ্রেটারে গ্রেট করে নেব। আমি এখানে পাকা আম নিয়েছি চারটে। বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিলাম সামান্য একটু দুধ। আমি এই কাপে দু কাপ আমুল দুধ নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে, লিকুইড দুধটার সাথে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে এক চামচ চিনি দিলাম, সামান্য একটু দিয়ে দিলাম ঘি, দিয়ে দিচ্ছি আমের পাল। খুব ভালো করে মিশিয়ে নেব আর একটা পাক তৈরি করে নেব। পাকটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে তুলে নেব আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আমি একটু হাত দিয়ে দেখব। এবার আমি এগুলো একটা শেপ দিয়ে নেব। আমি মাঝে একটু আমের পাল দিয়ে দেব, সামান্য একটু আমের পাল রেখে দিয়েছি। এইভাবে একটু আমের শেপ দিয়ে নেব। হয়ে গেছে। আমি চেষ্টা করেছি আমের মতো শেপ দেওয়ার। এবার আমি একে একে সবগুলো রেডি করে নেব। আমি এরকমভাবে সাজানোর জন্য একটা করে লবঙ্গ এইভাবে দিয়ে দেব। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। সকলকে জানাই ধন্যবাদ।